অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে, কিন্তু ওই যে গিয়েছি এটা আমার কাছে পাপ মনে হচ্ছে। দেখেন, ওদের পারিবারিকভাবে আবার এলাকা ভিত্তিক ওদের সাথে একটা খুবই সম্পর্ক ভালো হওয়ার কারণে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে ওর বাবার জানাজা আমি পড়িয়েছি, ওর মার জানাজা আমি পড়িয়েছি, ছোট ভাই নাসির, কিন্তু সর্বশেষ তোফাজ্জেলের জানাজা আমাকে পড়াতে হবে, এটা আমি উপলব্ধি করি নাই। ভাগ্যের নির্মম পরিহাস যে ছোট ভাই তোফাজ্জেলের নামাজে জানাজা আমাকে পড়াতে হবে। দুনিয়ার নিয়ম তো এমন ছিল যে ও আমার জানাজায় শরিক হবে, আমার জানাজা, আমার লাশ ও কাঁধে ভর করবে, কিন্তু না, ঢাকা ইউনিভার্সিটির মতো প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটিতে। আরও একটা যে জিনিস আমার কাছে খুবই বিমর্ষ লেগেছে সেটা হলো যে এই মেধাবী স্টুডেন্টরা পাশবিক নির্যাতন চালালো অমানসিকভাবে, মারাত্মকভাবে, কিন্তু একটা সরল সহজ অ্যাবনর্মাল একটা ছেলেকে সামনে খাবার দিয়ে বলে, তোর খাবার খেতে হবে, নয়তো তোকে মেরে ফেলবো। যে ছেলেটা মৃত্যুর সামনে জেনেও সহজ সরলভাবে খাবার খাইলো, আবার মারা হলো, মাংসপেশি জমিনে পড়লো, বেঁধে হাঁটলো, আবার তালে বাজিয়ে মারা হলো। আমার হৃদয় থেকে একটা অনুভূতি জাগে। আমার ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছে, কিন্তু অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে, কিন্তু ওই যে গিয়েছি এটা আমার কাছে পাপ মনে হচ্ছে, আমি অপরাধী মনে হচ্ছে যে যেখানে খাবার সামনে দিয়ে কিভাবে একটা মানুষের জীবন নিয়ে নেয়, ছিনিয়ে নেয়, একটা অসহায় মাহারা, বাবাহারা, বাইহারা, হৃদয়হীন, কতটা হৃদয়হীন, কতটা জালিম হলে বলে এরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়লেও আমার মনে হয় ওরা মানুষ হতে পারে নাই, ওরা পশুর স্বভাবেরই রয়ে গেছে। তো দিল থেকে, অন্তর থেকে একটা প্রশ্ন জাগে, বলে তোরা শিক্ষিত হয়েছিস, মানুষ হবি কবে? আমরা এই দৃষ্টান্তমূলক এই করুণ পরিণতির জন্য সরকারের কাছেও বিচার চাই, আল্লাহর কাছেও বিচার চাই। সর্বোচ্চ ফাঁসির মাধ্যমে যেন এই বিচারের সম্মুখীন করা হয়, তাহলেই আমাদের সকলের হৃদয়টা একটু শান্তি হবে।